চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় FREE FIRE partner থেকে বেরিয়ে যাব।
হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। গাইস, তোমরা তো অনেকে জানো Gaming With Talha মানে হাসির রাজা, যে কিনা আমাদেরকে দিনের পর দিন বিনোদন দিয়ে আসতেছে। ফ্রি ফায়ারের ভিতরে তার ভিডিও দেখে এমন কেউ নাই যে হাসে নাই। আর তালহা ভাই কিন্তু কালকে লাইভে থাকা অবস্থায় FREE FIRE partner programme থেকে বের হয়ে আসে। কোনো কারণ ছাড়াই কেন বের হলো এটার তথ্য এখনো কেউ জানে না। আর এটা কি একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল নাকি এটাও কেউ বলতে পারে না। হঠাৎ করে তালহা ভাই কেন FREE FIRE partner programme থেকে বের হয়ে আসলো এটাও কেউ বলতে পারে না। তোমরা ফার্স্টে তালহা ভাইয়ের ক্লিপটা দেখো।
তো আর আমার কোনো দোষ নেই। Okay guys, now 3 2 1 challenge start guys, challenge start. বলো যেটা আমার দ্বারা করা পসিবল এমন একটা চ্যালেঞ্জ আমার করবা ইউটিউবে, মানে স্ট্রিমে থাকাকালীন যেটা আমার দ্বারা করা পসিবল ওইটা আমি করব, সমস্যা নাই। বাট এমন কোনো কিছু চ্যালেঞ্জ করা যাবে না যেটা আমার দ্বারা ইম্পসিবল।
এই ক্লিপটা দেখে আমি বুঝতে পারলাম যে এখানে তালহা ভাই কিন্তু লাইভ স্ট্রিম থাকা অবস্থায় এই জায়গায় চ্যালেঞ্জ দিতেছিল যে তোমরা যা কিছু বলবা ওটা কি করা সম্ভব কিনা, এরকম কোনো কিছু কইরা দেখানোর জন্য। তারপর তোমরা তালহা ভাইয়ের আরেকটা ক্লিপ দেখো।
তবে হ্যাঁ গাইস, কথা একটাই যে ওই বিড়ি মিড়ি জড়ানোর এইসব বলা যাবে না ভাইয়া, ভুলেও এমন কথা বলা যাবে না ভাইয়া, এটা ভুলেও না, ঠিক আছে
আর তোমরা কিন্তু অনেকে জানো তালহা ভাই কিন্তু লাইভে থাকা অবস্থায় অনেক ধরনের প্র্যাঙ্ক করে থাকে। আর প্রতিদিনের মতো তালহা ভাই লাইভে থাকা অবস্থায় সবাইকে চ্যালেঞ্জ দেয় যে যে কোনো একটা কোনো কিছু বলবে তারা কমেন্টে বলবে, আর তালহা ভাই সেটাই করবে। আর কমেন্টে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে। আর আমি জাস্ট এই ভিডিওর উপর আমি আমার মতামতটা শেয়ার করতেছি, তাছাড়া অন্য কিছু না। আর প্রতিদিনের মতো কমেন্টে অনেকে অনেক ধরনের কথা বলতেছিল, কিন্তু তার ভিতর থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসে পাবজি খেলো। আর যারা FREE FIRE partner প্রোগ্রামে আছে তারা তো FREE FIRE ব্যতীত অন্য কোনো গেম খেলতে পারবে না, এটা পার্টনার প্রোগ্রাম থেকে নিষিদ্ধ করা আছে। তারপর তালহা ভাই লাইভের একটা ক্লিপ দেখো।
ভরপুর পাবজি স্প্যাম চলতেছে, যে ভরপুর পাবজির অডিয়েন্স এদিকে কি করে, এই যে সব।
ভাই। আমি তো FREE FIRE player, আমার পাবজি খেলতে কোন কেন?
আর লাইভে কিন্তু অনেকে কমেন্ট করতেছিল ভাই পাবজি খেলেন, ভাই পাবজি খেলেন। আর তালহা ভাইয়ের সাথে কি পার্টনার প্রোগ্রামে কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে কিনা বা বেতন নিয়ে কোনো কিছু করছে কিনা এসব কিন্তু আমি কিছুই জানি না। আর আশা করি তালহা ভাই আমাদের মাঝে আবারও ব্যাক ফিরে আসবে। আর আমার মতো কে কে তালহা ভাইকে FREE FIRE কমিউনিটিতে ব্যাক চাও এটা একটু কমেন্ট করে জানাই দিও। তারপর তালহা ভাইয়ের একটা ক্লিপ দেখো।
Challenge accepted, challenge accepted, challenge accepted.
আরে না, কিসের কি কয়?
এ জায়গায় কিন্তু তালহা ভাই লাইভে থাকা অবস্থায় তালহা ভাইকে সবাই চ্যালেঞ্জ দেয়, পারলে পাবজি খেলে দেখাও। আর যারা FREE FIRE partner প্রোগ্রামে আছে তারা তো FREE FIRE ব্যতীত অন্য কোনো গেম খেলতে পারবে না, তাই কিন্তু তালহা ভাই পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে এ জায়গায় পাবজি গেম খেলা শুরু করে। তারপর তালহা ভাইয়ের একটা ভিডিও ক্লিপ দেখো।
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় FREE FIRE partner থেকে বেরিয়ে যাব। এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কিরে ভাই?
Dear PUBG team, dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই? গাইস তোমরা তো অনেকে জানো Gaming with Talha Free Fire partner program থেকে কিন্তু লিভ নিয়ে নিছে, যেখানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর প্রতিনিয়ত পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য কষ্ট করে যাচ্ছে, সেইখানে কিনা তালহা ভাই পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে আসলো। তালহা ভাই পার্টনার প্রোগ্রাম থেকে বের হওয়ার কারণ এখনো কেউ বলতে পারে না। আর এমনি এমনি তো কেউ পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নেয় না, হয়তো এর ভিতরে কোনো কিছু আছে সেটা কেউ জানে না। তবে আমরা চাই আমাদের মাঝে তালহা ভাই আবারও আমাদের মাঝে ব্যাক করুক। আর তোমরা যারা আমার মতো চাও তালহা ভাই আমাদের মাঝে আবারও ব্যাক করুক, সবাই কমেন্ট বক্সে কাম ব্যাক তালহা ভাই লিখে যাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও।